দেখো, তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো আর খালি হাতেই তোমাকে যেতে হবে। আর তুমি তো খুব দুর্বল হয়ে এসেছো আর তোমাকে দুর্বল হয়েই যেতে হবে। পয়সা আর জিনিসপত্র ছাড়াই এসেছো এবং পয়সা জিনিসপত্র ছাড়াই যেতে হবে। তোমাকে প্রথমবারে কেউ না কেউ চান করিয়ে দেয় আর শেষবারের মতোও কেউ না কেউ চান করিয়ে দেবে। এটাই জীবন। তাহলে এত অহংকার কিসের জন্য? মানুষের সাথে এত শত্রুতা কিসের জন্য? আর এত হিংসা কেন? সবাইকারির সাথে ভালোবেসে চলুন আর সবাইকারির ভালো করে চলুন। আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে লিমিটেড সময় দিয়ে, আর লিমিটেড সময় দিয়ে নয়, তাহলে সেই সময়টাতে ভালো করে বাঁচুন, সবাইকারির সাথে ভালো ব্যবহার করুন এবং নিজেরও কিছু উন্নতি করুন, নিজেরও স্বপ্নটাকে সত্যি করুন। জীবনে এমন কিছু করে যান যাতে মানুষ আপনাকে মরে যাওয়ার পরও মনে রাখে, আপনার নামটাকে মনে রাখে। আর আপনি জীবনে যতদিনই বাঁচেন না কেন নিজের স্বপ্নটাকে পূরণ করুন আর সেটার জন্য যেটা করতে হয় সেটাই করুন। নিজের মা বাবার স্বপ্নটাকে সত্যি করুন। আরে তারা কত আশা নিয়ে আছে। হ্যাঁ বন্ধু, তোমার মা বাবার কথা বলছি। তিনারা কত আশা নিয়ে আছে যে তুমি কিছু জীবনে করবে, এইটা করবে, ওইটা করবে, তাদের স্বপ্নগুলো সত্যি করবে, নিজের জীবনটাকে ভালো করে উপভোগ করবে। তাই আজ থেকেই সেই সব কাজ শুরু করুন যেসব কাজ তোমার স্বপ্নটাকে সত্যি করে দেবে। হ্যাঁ বন্ধু, এই পৃথিবীতে আমরা সবাই লিমিটেড নিয়ে বাঁচতে এসেছি, কেউ পার্মানেন্টলি বাঁচতে আসিনি যে আনলিমিটেড আমরা এই পৃথিবীতে রাজ করব বা বাঁচবো। আমরা লিমিটেড সবাই। তাই এই সময়ের মধ্যে নিজের জীবনের স্বপ্নগুলো সত্যি করুন আর আপনার আশেপাশের লোকদিকেও খুশি দিন। দেখুন বন্ধু, আপনি যে ভাবছেন আমি তো গরিব ঘরে জন্ম নিয়েছি, আমি কি করতে পারবো, আমার কাছে টাকা পয়সা কোনো কিছুই নেই, আরে ভুল ভাবছেন। আপনার কাছে তো এটাই ইম্পর্টেন্ট সময় যে কিছু করে দেখানোর। সবচাইতে ভালো সুযোগ দিয়েছে ভগবান তোমাকে। কেন? কারণ তোমার কাছে এই মুহূর্তে কোনো কিছুই নেই, সব কিছু করে দেখানোর তোমাকে সুযোগ একটা দিয়েছে। সেই সুযোগটাতে কেন তুমি হাতছাড়া করবে? আর সেই সুযোগটাকে কাজে লাগায় নিজের সফলতাটাকে জয় করো আর সবাইকে খুশি দাও, সবাইকারের সাথে মিলেমিশে থাকো, নিজের স্বপ্নটাকেও সত্যি করো।